দর্শক, খালেদা জিয়ার বাসা থেকে, বাসভবন থেকে শেষবারের মতো কিন্তু তার বাসভবন অবস্থান করছিলেন। এভার কেয়ার থেকে শুরু করে তিনি তার বাসভবনের দিকে রওনা হয়েছিলেন সকাল নয়টার দিকে। এখন কিন্তু আবার তার বাসভবন গুলশান থেকে মানিক মিয়া এভিনিউয়ের পথে এবং সংসদ ভবনের পথে, বলতে গেলে তার জানাজাস্থলে এখন তার সবুজে, লাল সবুজে মোড়ানো পতাকায় মোড়ানো তার গাড়িটি নিয়ে যাওয়া নিয়ে আসা হচ্ছে। এদিকে আপনারা দেখছেন। আর এদিকে কিন্তু বিভিন্ন রাস্তায় লাখো লাখো হাজারো মানুষ জড়ো হচ্ছে বেগম জিয়ার শেষ যাত্রায় মূলত জানাজায় অংশগ্রহণ করার জন্য। এখানে কঠোর নিরাপত্তায় মূলত আপনারা দেখছেন যে কঠোর নিরাপত্তা বেষ্টনী দিয়ে মূলত লাশবাহী যে বাসটি রয়েছে, যে গাড়িটি রয়েছে সেটাকে ঘিরে রয়েছেন। পাশে সেনাবাহিনীরা হেঁটে আসছেন এবং বিজিবি রয়েছেন। আপনারা দেখুন যে আমরা কিন্তু গাড়িটি দেখানোর চেষ্টা করছি এবং বিশেষ করে তারেক রহমান এবং তার পরিবারের সকল সদস্য জাইমা রহমান, জুবাইদা রহমান সহ আরাফাত কোকোর স্ত্রী এবং মেয়েরা এবং তার বেগম জিয়ার ভাই শামীম ইস্কান্দার সহ আরও অনেকেই যারা রয়েছেন গাড়িতে, বুলেট প্রুফ সেই স্পেশাল গাড়িটিতে তার পরিবারের সদস্যরা উঠেছেন। দর্শক, আপনারা দেখছেন যে এখন কিন্তু বেগম জিয়ার মরদেহটি শেষবারের মতো তার বাড়ি থেকে ছেড়ে অন্তিম যাত্রায় তিনি রওনা হয়েছেন। আপনারা দেখছেন এখন কিন্তু আর বেশিক্ষণ আর সময় লাগবে না, হয়তো বা অল্প কিছুক্ষণ পরে আপনারা তার অন্তিম যাত্রায় সেখানে জানাজার স্থলে পৌঁছবে। আজকে জানেন যে দুইটার দিকে সংসদ ভবনের দক্ষিণ প্লাজায় বেগম খালেদা জিয়ার, যিনি বাংলাদেশের তিনবারের প্রধানমন্ত্রী এবং বিএনপির চেয়ারপারসন ছিলেন, তিনি আজকে শেষবারের মতো সংসদ ভবন থেকে তিনি বিদায় নেবেন। সাড়ে তিনটায় তার স্বামী, প্রয়াত স্বামী শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের পাশে জিয়া উদ্যানে তার সমাহিত করা হবে। দুপুর দুইটায় জানাজা পড়াবেন জাতীয় মসজিদের পেশ ইমাম ও খতিব মাওলানা আব্দুল মালেক সাহেব, তিনি জানাজা পড়াবেন এবং বিভিন্ন দেশের পররাষ্ট্রমন্ত্রী, ভারতের পররাষ্ট্রমন্ত্রী এবং পাকিস্তানের পররাষ্ট্রমন্ত্রী এখানে আসার ঘোষণা দিয়েছেন। তারা বাংলাদেশে আসবেন এবং আরও বিভিন্ন দেশ থেকে বিভিন্ন বিশিষ্ট ব্যক্তিবর্গ যারা বাংলাদেশে আসবেন এই জানাজাকে উপলক্ষে। দর্শক, আপনারা দেখছেন যে ধীরে ধীরে গাড়িটি কিন্তু চলছে সংসদ ভবনের দিকে। আর এই রাস্তাটি পুরোটাই আজকে ডিএমপি যেমন গতকাল বলেছিল যে এই রাস্তা, যে রাস্তা দিয়ে মূলত বেগম জিয়ার মরদেহটি যাবে সেখানে যান চলাচল নিয়ন্ত্রিত রাখা হবে। আজকে এই রাস্তাটি যান চলাচল নিয়ন্ত্রিত রয়েছে। দর্শক, আপনারা দেখছেন ধীরে ধীরে সেই গাড়িটি যাচ্ছে সংসদ ভবনের দক্ষিণ প্লাজার দিকে।
দর্শক, আপনারা দেখছেন যে এখন বেগম জিয়ার যে মরদেহ বহনকারী গাড়িটি এখন চলছে সংসদ ভবনের দিকে।
কেউ রাস্তার উপর নামবেন না, দয়া করে রাস্তায় নামবেন না, ফুটপাতে দাঁড়ান, রাস্তায় নামবেন না, সবই আছে।
আমি ওটা চেক করে একটু দেখেন তো, পাইতেছি না।
পিছনে রাস্তা ক্লিয়ার রাখেন, ফুটপাতে দাঁড়ান আপনারা।
পিছনেরটা নাই তো।
আমি যেখানে ঢোকাই সেখানে আমার জ্যাকেটটা ঢুকাই দেন। নামবেন না, দয়া করে কেউ রাস্তায় নামবেন না। আপনারা কেউ রাস্তায় নামবেন না, ফুটপাতে দাঁড়ান, রাস্তা ক্লিয়ার রাখুন। আপনারা রাস্তা থেকে বাইরে যান, রাস্তা ক্লিয়ার রাখুন, আপনারা ফুটপাতে দাঁড়ান, কেউ রাস্তায় নামবেন না, ফুটপাতে দাঁড়ান, রাস্তা ক্লিয়ার রাখুন।
দর্শক দেখছেন, নিশ্ছিদ্র নিরাপত্তা ব্যবস্থার মাধ্যমে মূলত নেওয়া হচ্ছে পতাকা মোড়ানো লাশবাহী একটি গাড়িতে বেগম খালেদা জিয়াকে। শেষবারের মতো তার বাড়ি থেকে তিনি রওনা হয়েছেন, তার বাসভবন থেকে গুলশানের একশো ছিয়ানব্বই নম্বর বাড়িটি, যেটা তারেক রহমান এখন অবস্থান করছেন, সেখান থেকে তিনি রওনা হয়েছেন। এবং আপনারা দেখছেন যে লাল গাড়িটিতে বুলেট প্রুফ একটি গাড়ি, লাল সবুজে আরেকটি গাড়ি, সেটাতে তারেক রহমান সহ তার পরিবারের সকলেই সেখানে উপস্থিত রয়েছেন। দর্শক দেখুন যে নিশ্ছিদ্র নিরাপত্তায় এবং কড়া নিরাপত্তার বেষ্টনীর মাধ্যমেই কিন্তু ধীরে ধীরে সেই গাড়ি, সেই লাশবাহী গাড়িটি বেগম জিয়াকে নিয়ে চলে যাচ্ছেন সংসদ ভবনের দিকে। দর্শক, আজকে দুইটার দিকেই কিন্তু তার জানাজা অনুষ্ঠিত হবে। জানাজা পড়াবেন বাইতুল মুকাররমের সম্মানিত খতিব মাওলানা আব্দুল মালেক। দর্শক, তিন তিনবারের প্রধানমন্ত্রী, বাংলাদেশের আপোষহীন দেশ নেত্রী হিসেবে খ্যাত বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া গতকাল ছয়টার সময় এভার কেয়ারে শেষ নিঃশ্বাস ত্যাগ করেছেন। দর্শক, আপনারা জানেন যে এরপর থেকেই মূলত সারা দেশের মানুষ গতকাল রাত থেকেই সংসদ ভবনে এসেছেন এবং তারা সেখানে জানাজার জন্য উপস্থিত হয়েছেন। এখন জানাজার জন্য নিয়ে যাওয়া হচ্ছে বেগম জিয়ার গাড়িটি। দর্শক, আপনারা দেখছেন সেই গাড়িটিকে সেনাবাহিনী এবং বিজিবি সহ তারা ধীরে ধীরে নিয়ে হেঁটে যাচ্ছেন সংসদ ভবনের দিকে। রাষ্ট্রীয় মর্যাদায় আজকে সাড়ে তিনটার দিকে জিয়া উদ্যানে তার প্রয়াত স্বামী শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের কবরের পাশে তাকে সমাহিত করা হবে, তাকে সেখানে কবরস্থ করা হবে এবং বাংলাদেশের মানুষ শেষবারের মতো বেগম জিয়াকে আজকেই মূলত সংসদ ভবনে দক্ষিণ প্লাজায় তাকে দেখতে পাবেন, তার মরদেহটি সেখানে নিয়ে যাওয়া হচ্ছে। দর্শক, আপনারা জানেন বিভিন্ন দেশ থেকে কিন্তু বেগম জিয়াকে তার এবং তার পরিবারকে মূলত সমবেদনা জানানোর জন্য বিভিন্ন দেশ থেকে বিভিন্ন পররাষ্ট্র মন্ত্রণালয়ের মন্ত্রী এবং ভারত ও পাকিস্তানের তারা মূলত আসছেন এবং আরও বিভিন্ন দেশ থেকে বিশিষ্ট জন, বিশিষ্ট ব্যক্তি বিভিন্ন দেশ সমবেদনা জানিয়েছেন, শোকাহত হয়েছেন। আর সারা বাংলাদেশের মধ্যেই কিন্তু আজকে আমরা লক্ষ্য করছি যে মানুষ অনেক শোকাহত। রাষ্ট্রীয়ভাবে তিন দিনের শোক জানানো হয়েছে এবং আজকে সারা দেশের সকল প্রতিষ্ঠান সাধারণ ছুটির আওতা ভুক্ত করা হয়েছে এবং সকল প্রতিষ্ঠান, শিক্ষা প্রতিষ্ঠান থেকে শুরু করে সকল অফিস আজকে বন্ধ থাকবে। সেই ছুটি, সাধারণ ছুটি রাষ্ট্র কিন্তু আজকে দিয়েছে বেগম জিয়ার জানাজার জন্য। দর্শক, আপনারা দেখছেন যে এখন কিন্তু সংসদ ভবনের দিকে বেগম জিয়ার মরদেহটি নিয়ে যাওয়া হচ্ছে।
আমার ট্রাইপডটা একজন ধরেন কি ভাই, বাম হাতে বাম হাতে ধরে রেখে।
এখানে বিভিন্ন বাহিনী দ্বারা, আইন শৃঙ্খলা বাহিনী দ্বারা এখানে কঠোর নিরাপত্তায় সেটি নিয়ে যাওয়া হচ্ছে।
আপেল ভাই জোরে যাইতে বলছে, মুভমেন্ট।
দর্শক, আপনারা জানেন গতকাল থেকেই কিন্তু ডিএমপি থেকে বলা হচ্ছিল, ডিএমপি কমিশনার বলেছিলেন যে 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 রাস্তায় বেগম জিয়া আসবেন সেই রাস্তাগুলো নিয়ন্ত্রণ, যান নিয়ন্ত্রণ করা হবে, যান চলাচল। আজকে কিন্তু এই রাস্তাগুলোতে আমরা দেখতে পাচ্ছি ফাঁকা, এই রাস্তাগুলোতে মূলত যান চলাচল নিয়ন্ত্রণ করা হয়েছে।
আরে জোরে টান দিলে তো ভয় না।
সকাল থেকে অন্য বিকল্প রুটে মূলত মানুষ চলাচল করছে। দর্শক, ওদিকে শহীদ ওদিকে সংসদ ভবনে আসার জন্য আপনারা দেখছেন যে মানুষেরা, লক্ষ লক্ষ মানুষ পায়ে হেঁটে রওনা দিয়েছেন তার জানাজাস্থলে উপস্থিত হওয়ার জন্য।
বিটিভির পিছনে ভাই গাড়ি স্লো।
দর্শক, আজকে দুইটার দিকে মূলত বাংলাদেশ অন্যরকম আরেকটি জানাজার সাক্ষী হতে যাবে, এটা বোঝা যাচ্ছে। আমরা আজকে সেদিকে যাচ্ছি, আপনারা আরেকটু ধৈর্য ধরলে আপনারা দেখতে পাবেন যে জানাজাস্থলে মূলত নিয়ে যাওয়া হচ্ছে তার মরদেহটি, বেগম জিয়ার মরদেহটি।
ভাই
দর্শক, কিছু উৎসুক জনতা তারা কিন্তু ফুটপাত দিয়ে হাঁটতেছে। আমরা দেখতেছি যে আইন শৃঙ্খলা বাহিনী তাদেরকে সেখান থেকে মূলত তাদেরকেও মুভ করাতে চেষ্টা, বা তারা যেন কখনো রাস্তায় না আসতে পারে তো সেইভাবে নিয়ন্ত্রণ করা হচ্ছে।
ওই যে ক্যান্টন আমিমুল ভাই ড্রোনটা রেখে আমার ট্রাইপড ধরেন।
দর্শক, আরো কিছু বেশ কিছু আইন শৃঙ্খলা বাহিনী আমাদের সামনে রয়েছেন এবং এখন কিন্তু গাড়িটি একটু দ্রুত আসতেছে। আপনারা দেখছেন যে এই লাল সবুজের পতাকা মোড়ানো যে গাড়িটি, গাড়িটির ভিতরে বেগম জিয়া রয়েছেন।
এই সমুদ্র ভাই, না না ড্রোন ওড়ানো লাগবে না, ওই রিক্সে যাওয়ার দরকার নেই ভাই। Media cell first.
আর কত কষ্ট, সময় মতো করে আনিমুল ভাই, আমার ড্রোন ট্রাইপড সরে, আমি তো উড়ে মুড়ে যাচ্ছি এখানে। আরে ধরেন না আমারে, এটা কি করেন আপনারা? কি এভাবে খামসা মারি?
এটা ঠিক করেন না, এই ক্লিপটার কথা।
গাছের ভিতর তো চালাইতাম, মিডিল পয়েন্টে চালাতে লাগে। মিডিলে চালান, মিডিলে চালান। গাছে কি ফুটেজ পাওয়া যায়? ভাই এটা দেখতে ভালো লাগে, কিন্তু ক্যামেরা ওরকম করে আসে না। না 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 না,
পশ্চিম প্রান্তে আসাদ গেটের প্রান্তে বিরাট মাঠ ফাঁকা পড়ে আছে। আসাদ গেটের পাশটা, আড়ংয়ের পাশটা, আড়ংয়ের পাশ, আসাদ গেটের পাশ, এখানে বিস্তীর্ণ মাঠ খালি পড়ে আছে। আপনারা অনুগ্রহ বারবার আপনাদেরকে বলছি, দয়া না করবেন, আপনারা দূরে আছেন।
বাবাই একসাথে মুভমেন্ট।
এই দেশ, এই দেশের মাটি মানুষই আমার সব।
দর্শক, আপনারা দেখছেন যে বেগম জিয়ার মরদেহটি সংসদ ভবনের দক্ষিণ প্লাজার দিকে নেওয়া হচ্ছে। কঠোর নিরাপত্তায় মূলত সেই লাশবাহী গাড়িটি এদিকে আসছে। আপনারা দেখছেন দর্শক, আপনারা কিন্তু দেখছেন যে এখানে অসংখ্য মানুষ রাস্তার পাশে দাঁড়িয়ে আছেন। আইন শৃঙ্খলা বাহিনীর কঠোর নিরাপত্তায় মূলত বেগম জিয়ার মরদেহটি মূলত গাড়িতে নিয়ে আসা হচ্ছে। দর্শক, শেষবারের মতো তার বাড়ি থেকে গুলশান থেকে মূলত রওনা দিয়েছেন আজকের তার জানাজা স্থলে। আর সেখানেই রাস্তায় আপনারা দেখছেন যে সেনাবাহিনী, বিজিবি সহ আইন শৃঙ্খলা বাহিনীর কড়া নিরাপত্তা এবং লাল সবুজে পতাকায় মোড়ানো যে গাড়িটি রয়েছে সেই গাড়িটিতেই মূলত বেগম জিয়া তিনি রয়েছেন। আজকে দুপুর দুইটার দিকে বেগম জিয়াকে বেগম জিয়ার জানাজা পড়ানো হবে। জানাজা পড়াবেন বায়তুল মোকাররমের খতিব বিশিষ্ট আলেমদ্বীন মাওলানা আব্দুল মালেক সাহেব। এবং আপনারা জানেন যে আজকে সাড়ে তিনটার দিকে তার প্রয়াত স্বামী, বেগম জিয়ার প্রয়াত স্বামী শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান তার পাশেই মূলত তাকে সেখানে সমাহিত করা হবে, সমাধিস্থ করা হবে। এবং আপনারা জানেন যে আজকে কিন্তু এখন এই মুহূর্তে সংসদ ভবনের দিকে মূলত বেগম জিয়ার সেই গাড়িটি আমরা দেখতে পাচ্ছি। এখন ক্লিয়ার দেখা যাচ্ছে। আপনারা দেখছেন যে এই মাত্র টার্ন নিচ্ছে যে সবুজ পতাকা বাহী বা পতাকায় মোড়ানো যে গাড়িটি, সেই গাড়িতে মূলত বেগম জিয়ার মরদেহটি রয়েছে। দর্শক, এরপরেই কিন্তু আরেকটি গাড়ি রয়েছে, যে গাড়িতে তারেক রহমান সহ তার পরিবারের সকল মেম্বার, জাইমা রহমান, জুবাইদা রহমান সহ তার ভাই এবং ভাইয়ের কুকুর সন্তানেরা এবং তার মামা, তার মামাতো, তার মামি সহ তারেক রহমানের মামি সহ আরো অনেকেই সেই গাড়িতে আপনারা জানেন যে রয়েছে। সেই বিশেষ গাড়ি, বুলেট প্রুফ প্রুফ গাড়িতেই মূলত বেগম জিয়ার পরের গাড়িতেই তিনি এখনো আসছেন। দর্শক, এখন সংসদ ভবনের দক্ষিণ প্লাজায় আজকে তার জানাজা অনুষ্ঠিত হবে। জানাজায় লক্ষ লক্ষ জনতা আজকে উপস্থিত হচ্ছে। গতকাল রাত থেকেই আপনারা জানেন তিরিশ তারিখ তিরিশে ডিসেম্বর সকাল ছয়টার দিকে বেগম জিয়া এভার কেয়ার হাসপাতালে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। আশি বছর বয়সী আশি বছর বয়সে তিনি তার শেষ নিঃশ্বাস ত্যাগ করেন এবং বাংলাদেশের আপোষহীন নেত্রী, বিএনপি চেয়ারপারসন, তিনবারের সাবেক প্রধানমন্ত্রী, তিনি আজকে রাষ্ট্রীয় মর্যাদায় সমাহিত হবেন। রাষ্ট্রীয়ভাবে তিন দিন শোক ঘোষণা করা হয়েছে বেগম জিয়ার এই মৃত্যুর জন্য এবং আজকের সারা দেশের সকল প্রতিষ্ঠানগুলো সাধারণ ছুটি হিসেবে ঘোষণা করা হয়েছে। আর দর্শক, আপনারা দেখছেন যে আমরা কিন্তু প্রায় এখন চলে এসেছি। আমরা
না না, আমরা এই গাড়ি ছেড়ে গাড়ি একটা না পর্যন্ত আমরা যাবো না।
একটু পরেই দেখা যাবে আসলে গাড়িটি। আমরা গাড়িটি দেখানোর চেষ্টা করছি।